নিউইয়র্ক যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্র। চারশো বছরের ইতিহাসে এই প্রথমবার মেয়র হতে যাচ্ছেন একজন মুসলিম। তার নাম জোহরান মামদানি, বয়স মাত্র তেত্রিশ। ডেমোক্রেটিক পার্টির প্রাথমিক নির্বাচনে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। জোহরান মামদানিকে নিয়ে শুনছিলেন। কে এই মামদানি? উগান্ডার রাজধানী কাম্পালায় তার জন্ম উনিশশো একানব্বই সালের আঠারো অক্টোবর। বাবা মাহমুদ মামদানি ভারতীয় বংশোদ্ভূত উগান্ডান মুসলমান, কলম্বিয়া ইউনিভার্সিটির নৃবিজ্ঞানের অধ্যাপক। তার বিখ্যাত বই গুড মুসলিম ব্যাড মুসলিম, এই বইয়ের জন্য তিনি ব্যাপকভাবে প্রশংসিত, একজন খ্যাতিমান বুদ্ধিজীবীও বটে। মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় মার্কিন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার, তিনি ভারতীয় বংশোদ্ভূত। আরও সহজে চেনা যাবে যদি বলি সালাম বোম্বে, নেমসেক, মনসুন ওয়েডিং এর মতো জনপ্রিয় চলচ্চিত্রের নির্মাতা মীরা নায়ারই হলেন জোহরান মামদানির মা। বাবা মা দুজনেই হার্ভার্ডের প্রাক্তন স্টুডেন্ট। এমন পরিবার থেকে উঠে এসেছেন মামদানি। মাত্র দু হাজার আঠারো সালে মার্কিন নাগরিকত্ব পেয়েছেন। ব্যক্তিগত ব্যক্তিগত জীবনে অত্যন্ত ধার্মিক, নিয়মিত মসজিদে যান, নামাজ করেন, রোজা করেন। চলতি বছর বিয়ে করেছেন সিরিয়ার শিল্পী রামা দুয়াজিকে, তিনিও বিখ্যাত, যার কাজ the New Yorker, Washington Post এবং ভাইসের মতো মাধ্যমে প্রকাশিত হয়েছে। মামদানি পড়াশোনা করেছেন আফ্রিকানা স্টাডিজে। রাজনীতিতে আসার আগে ছিলেন একটি হাউজিং সংগঠনের পরামর্শক, যেখানে গরিব পরিবারদের উচ্ছেদ ঠেকাতে সহায়তা করতেন। রাজনীতিতে যোগ দিয়েছেন মাত্র চার বছর আগে। নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে অ্যাস্টোরিয়া থেকে নির্বাচিত হয়েছেন দু হাজার বিশ সালে। সিটি কাউন্সিলের সদস্য হিসাবে দুই দফায় চার বছর দায়িত্ব পালন করেছেন। আর আজ নিউ ইয়র্কের পরবর্তী মেয়র হওয়ার পথে। মামদানির এই অভাবিত বিজয়, যাকে এক কথায় বলা হচ্ছে রাজনৈতিক ভূমিকম্প, এই বিজয় দু হাজার আট সালের বারাক ওবামার প্রেসিডেন্ট পদে নির্বাচনকে মনে করিয়ে দিচ্ছে। মার্কিন প্রথাগত রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রধানত অশ্বেতাঙ্গ, বহিরাগত ও নিম্ন আয়ের মানুষদের সমর্থনে দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন বারাক হোসেন ওবামা।
মামদানি শুধু অশ্বেতাঙ্গ নন, তিনি একজন মুসলিম। ডোনাল্ড ট্রাম্পের উত্থানের পর থেকে আমেরিকায় মুসলিম বিদ্বেষ বহুগুণ বেড়েছে, বেড়েছে অশ্বেতাঙ্গ বহিরাগত মানুষদের জোরপূর্বক বিতাড়ন। এসব খবর আপনারা জানেন। এই প্রেক্ষাপটে মামদানি সম্ভাব্য সব উপায়ে ট্রাম্পের বহিরাগত বিরোধী রাজনীতি ঠেকানোর প্রতিশ্রুতি দিয়ে মাঠে নেমেছেন। এমনকি গাজায় অব্যাহত গণহত্যার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেপ্তারের হুমকিও দিয়ে রেখেছেন। চলুন দেখি কিভাবে আলোচনার মধ্যমণিতে পরিণত হলেন Zohran Mamdani. ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো, অ্যান্ড্রু কুমোকে আপনারা সবাই চেনেন, নিউ ইয়র্কের তিন তিনবারের গভর্নর। বিভিন্ন অনিয়ম এবং তার অধীনস্থ একাধিক নারীকে যৌন লাঞ্ছনার অভিযোগে দু হাজার একুশ সালে পদত্যাগের আগে কুমোকে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে বিবেচনা করা হতো। সেই কুমো যিনি এবারও প্রচার চালিয়েছেন কোটি কোটি ডলার ব্যয় করে। পক্ষান্তরে মামদানির প্রচারণা ছিল স্বতঃস্ফূর্ত, স্বল্প বাজেটের, স্বেচ্ছাসেবক নির্ভর এবং তরুণ ভোটার কেন্দ্রিক। শেষ পর্যন্ত মামদানি জিতেছেন র্যাঙ্কড চয়েস ভোটিংয়ে। চব্বিশ জুন অনুষ্ঠিত বাছাই পর্বের নির্বাচনে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো সহ প্রায় এক ডজন প্রার্থীকে হারিয়ে ইতিহাস গড়েছেন মামদানি। উঠে এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কুমোর মতো একজন শক্ত প্রার্থীকে হারিয়েছেন মামদানি স্রেফ স্বপ্ন বিক্রি করে। একজন সোশ্যালিস্ট ডেমোক্রেটিক পার্টির সবচেয়ে বাম ঘেঁষা অংশের সদস্য মামদানি নির্বাচনে বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, যেটি তাকে নির্বাচিত হতে সহায়তা করেছে বলে অনেকেই মনে করছেন। কি কি দিয়েছেন তিনি? তিনি বলেছেন, নিউ ইয়র্ক শহরকে নিম্ন আয়ের মানুষদের জন্য অধিক বাসযোগ্য করে তুলবেন। এজন্য সরকারি ব্যবস্থাপনায় কম মূল্যের মুদি দোকান খোলার প্রস্তাব করেছেন। স্বল্প আয়ের মানুষের জন্য নতুন দুই লাখ অ্যাপার্টমেন্ট নির্মাণ ও ভাড়া নিয়ন্ত্রিত অ্যাপার্টমেন্টে আগামী চার বছর ভাড়া বাড়ানো নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। নিউ ইয়র্কবাসীর জন্য বিনা খরচে শিশু পরিচর্যার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রস্তাব করেছেন বিনা ভাড়ায় সরকারি বাস চালু করবেন। এসব কর্মসূচি বাস্তবায়নে শহরের ধনী ব্যক্তি ও কর্পোরেশনের উপর অতিরিক্ত আয়কর আরোপের মাধ্যমে আট বিলিয়ন ডলার সংগ্রহের প্রস্তাব দিয়েছেন মামদানি।
মুসলিম অভিবাসীদের অধিকারের পক্ষে এবং গাজা ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে অবস্থান নিয়ে মামদানি নিউ ইয়র্কের তরুণ ও নতুন প্রজন্মের ভোটারদের প্রবলভাবে আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। এছাড়া পুলিশ খাতের বাজেট কমিয়ে ডিপার্টমেন্ট অব কমিউনিটি সেফটি গঠনের মাধ্যমে সামাজিক সুরক্ষা বৃদ্ধির তার প্রস্তাব ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে। মামদানির এসব প্রতিশ্রুতিতেই নির্বাচনের মাঠে কাবু হয়েছেন বাঘা বাঘা রাজনীতিকরা। কিন্তু এতেই চটেছেন ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন ট্রুথ সোশ্যালে মামদানিকে বলেছেন কমিউনিস্ট পাগল। মামদানির চেহারা, কণ্ঠস্বর, বুদ্ধি সবকিছু নিয়েই করেছেন কটাক্ষ। কারণ মামদানি হচ্ছেন ট্রাম্পের জন্য সত্যিকারের ভয়ঙ্কর দুঃস্বপ্ন। মামদানি একজন মুসলিম, একজন অভিবাসী, প্রগতিশীল এবং সর্বোপরি তরুণ রাজনীতিক। আগামী চার নভেম্বর চূড়ান্ত নির্বাচন। এই নির্বাচনে মামদানি জয়ী হলে তিনিই হবেন নিউ ইয়র্কের এশীয় বংশোদ্ভূত মেয়র, প্রথম মুসলিম মেয়র। নির্বাচনে জয়ের ব্যাপারে এখনই কি এত কিছু বলা সঙ্গত হচ্ছে? কেন নয়? ইতিহাস বলছে আমেরিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলটিতে ইতিপূর্বে ডেমোক্রেট প্রার্থীদেরই জয় জয়কার ছিল, কারণ নিউ ইয়র্কে ডেমোক্রেটদের ভোটার ছয় গুণ বেশি। এজন্যই রিপাবলিকানরা নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে এসে মুখ থুবড়ে পড়ে বারবার। তাহলে এই পরিসংখ্যানও বলছে জোহরান মামদানির জয় এখন কেবলই সময়ের ব্যাপার। এই হলো ভবিষ্যৎ আমেরিকার চেহারা। তাহলে আপনি কি ভাবছেন, নিউ ইয়র্ক কি সত্যিই ইতিহাস গড়তে যাচ্ছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।